বাংলায় একটা প্রবাদ আছে, সচরাচর আমরা বলে থাকি, আপন মানুষগুলাই খুব ভালোভাবে আপনাকে বাসটা দিয়ে চলে যাবে আর আপনি টেরও পাবেন না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মনটা তানি সবারই খারাপ। তো গতকালকে হচ্ছে আপনাদের ভাইয়া যে চিংড়ি মাছগুলো এনেছিল, আমি আর এগুলো কাটতে সময় পাইনি, দ্রুত খালি ওয়াশ করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে এগুলো নামিয়ে সব একটু পরিষ্কার করে বক্সে করে রেখে দিচ্ছি আর কি। এভাবে সব কিছু গুছিয়ে রাখলে কাজ করতে সুবিধা হয়। তো একটা কথা কি জানেন, আমরা যখনই কাউকে খুব আপন ভাবি, একদম বলতে পারেন যে বন্ধু ভাবি, ওই বন্ধুগুলোর কাছে কিন্তু আমরা সব কিছু শেয়ার করি। আর একমাত্র ওই বন্ধুরাই জানে যে আমাদের দুর্বল জায়গা কোনটা বা আমাদের খারাপ লাগা কোনটা, সব কিছু তারা জানে। কারণ আমরা হচ্ছে তাকে সব কিছু বলে দেই আপন ভেবে। আর ওই আপন মানুষগুলাই কিন্তু আপনাকে খুব যত্ন করে কষ্ট দিয়ে যাবে, যেটা আপনি কখনো টেরও পাবেন না। এটাই কিন্তু বাস্তব। একজন দূরের মানুষ বা যাকে আমরা শত্রু ভাবি, সে কিন্তু কখনো আপনার কাছে আসবে না, সে কিন্তু সবসময় দূর থেকেই আপনাকে আঘাত করার চেষ্টা করবে। একমাত্র বন্ধু সেজেই কিছু অমানুষ আছে, কিছু খারাপ মানুষ আছে যারা বন্ধু সেজে আপনার ভিতরে ঢুকে যাবে। কথায় বলে যে খাল কেটে কুমির আনা, ঠিক এরকম। এভাবে ঢুকে গিয়ে আপনাকে কখন যে বাসটা দিয়ে চলে যাবে আপনি টেরও পাবেন না। এই যে এখন বর্তমান সময়ে এই যে বন্যার সময়টাতে চলছে, ইন্ডিয়ার সাথে কিন্তু আমাদের মানে বরাবরই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু পাকিস্তানের সাথে কিন্তু আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নয়। অথচ পাকিস্তান আমাদের পক্ষে ছিল, আর ইন্ডিয়া কী করলো, আমাদের জানে যে প্রত্যেকটা বছর যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন কিন্তু আমাদেরকে পানি দেয় না। ঠিক কখন দেয়? যখন বর্ষার মৌসুমে। আমাদের তখন তো এমনিতেই বর্ষা থাকে, কিন্তু তারপরেও তারা আমাদেরকে পানি দেয়, বন্যায় ভাসিয়ে দিয়ে যায়। কেন? তারা জানে যে যখন বন্যা হবে তখন আমাদের দেশটাতে অনেক ক্ষতি হবে, তাই না? সেজন্যই হচ্ছে কি এই কাজটা তারা করে। তাই আমি মনে করি এবারে যে বন্যাটা হয়েছে এটা তাদের একটা প্ল্যান, চূড়ান্তভাবে এটা প্ল্যান করে আমাদেরকে এত বড় একটা ক্ষতির সম্মুখীন করলো। আমি একটা কথার মানে কিছুতেই বুঝি না, ওনাদের যখন ইচ্ছা বাঁধ বন্ধ করে দিবে, যখন ইচ্ছা বাঁধ খুলে দিবে, এটার কেমন নিয়ম বলুন তো? জানি না। আমি শুধু উপরওয়ালার কাছে এটুকুই চাই যে এতগুলো মানুষ প্রাণহানি হয়েছে, যে এই মানুষগুলো মৃত্যুবরণ করেছে বন্যার, এতগুলো মানুষের হাহাকার চিৎকার, উপরওয়ালা যেন এর ঠিক একটা বিচার করেন, সঠিক বিচার যেন উপরওয়ালা করেন, এটুকুই আমি বলতে চাই। তো আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে রান্না করব। একটু ফাঁকে দেখেছিলেন যে আমি হচ্ছে বাটিতে চিংড়ি মাছগুলো উঠিয়ে দিয়ে দিয়েছিলাম। আমার মেয়েটার চিংড়ি মাছ ভীষণ পছন্দ। আমি যখন মানে রান্না করব, যখন যেটা ওনার ভালো লাগে সে আমার কাছে এসে বলে আমি এটা আমি খাবো। বিশ্বাস করেন তখন মন চায় মেয়েকে আমি দুনিয়ার সব কিছু খাইয়ে দিই। কারণ আমার মেয়ে এখন একটু কথা বলতে শিখে গেছে, আমাকে বলে যে আম্মু আমি এটা খেতে চাই ওটা খেতে চাই, আমার কাছে খুব ভালো লাগে। মেয়ের এই আবদারগুলো তো খুব মিস করবো যখন পরের বাড়িতে চলে যাবে। এখন যখন আমার মেয়ে আমার কাছে চাচ্ছে তখনই আমার মনে পড়ে যায় আমার আম্মু যখন আগে রান্না করতো, টুস করে একটা বাটি নিয়ে বসে পড়তাম যে আম্মু আমাকে এটা দাও। ঠিক আমার মেয়েও সেম কাজটাই করছে। তো যখন আমার মেয়ে এগুলো করে না, আমার খুব ভালো লাগে, আমার মনে পড়ে যায় আমার সেই ছোটোবেলার কথা, খুব মিস করি আমার আম্মুকে।
তো তাকে দেওয়ার পরে এখন হচ্ছে রান্না করব বরবটি আলু দিয়ে তরকারি রান্না করব। সেই দিন হচ্ছে এই একটা ভিডিও আর কি, এটা দিয়ে আমি রিলস বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেকটা ভিউ হয়েছিল। অবশ্যই এটা আমি বলেছি যে অন্য আরেকজনের নামটা দিয়ে আমি রিলসটা বানিয়েছি, কিন্তু এতটা ভিউ হবে আমি কখনো আশাই করিনি। কারণ আমার পেজের রিচ এই যখন এক মাস আর কি নেট ছিল না, দেশের জুলাই মাস আর কি দেশের যে অবস্থা খারাপ ছিল, তখন আমার মানে রিলসের অবস্থা এত খারাপ ছিল, কোনো ভিউ হচ্ছিল না। কিন্তু এই কয়েকটা দিন আগে এটা নিয়ে যখন আমি একটা ভিডিও করেছিলাম, মোটামুটি অনেকটা ভিউ হয়েছিল। তো এই তো আমার রান্না শেষ। এখন হচ্ছে আমি একটা কষ্টের কথা শেয়ার করবো, সেটা হচ্ছে আমার মামুনিটা গত কয়েকটা দিন আগে রাস্তায় হাঁটতে গিয়ে ব্যথা পেয়েছিল, পায়ে ভীষণভাবে চোট লেগে গেছে। আমার মেয়েটা এখনও দৌড়াতে পারে না, মানে ও তো এখনও দৌড়া কি এখনও দেখেনি কাউকে, ছোটোবেলা থেকে ও গড়বন্দি বা ও কাউকে তেমন একটা দেখেনি, সেজন্য দৌড় জিনিসটা বোঝে না। তো ওকে নিয়ে যখন রাস্তায় হাঁটতে যায় তখন যদি বলা হয় যে আম্মু তুমি একটু দৌড় দাও, ও দৌড় দিতে গেলেই পড়ে যায়। ভীষণভাবে ব্যথা পেয়েছিল, বিশ্বাস করেন কতটা যে আমার কষ্ট লেগেছিল বলে বোঝানোর মতো না, পাটা একদম থেতলে গিয়েছিল। আর তারপরে হচ্ছে কি, তারপরের দিন আমার মেয়েটা মানে ঘরের ভিতরে ওর সাইকেলটা নিয়ে খেলতেছিল, ওইটা নিয়ে পড়ে ঠোঁটের মধ্যে একটা আঘাত খায়। বিশ্বাস করেন আমার মেয়েটা ব্যথা পেলে আমার যে কতটা কষ্ট লাগে, তখন ভাবি যে আল্লাহ ওকে এই আঘাতটা না দিয়ে তো তুমি আমাকে আঘাতটা দিতে পারতে। মানে এই যে একটা টান, এই ভালোবাসা, সেটা কিন্তু যে দূরের মানুষ তারা বুঝবে না, কাছের মানুষগুলোই কিন্তু বুঝবে। তো যাই হোক, এবারের বন্যাটাকে আমি মনে করি যে বলা যায় যে বন্ধু বেশে শত্রু, ওনারা হচ্ছে বন্ধু ভেবে শত্রু, আমাদের বন্ধু বেশি শত্রু কথা বলে না, ওইটা আর কি। আমাকে খুব যত্ন করে এবার আমাদের সেই আঘাতটা দিয়ে গেল। আল্লাহ ওনাদের হেদায়েত করবে, এটুকুই বলতে চাই আর কি। জানি না এই আমাদের এই কথাগুলা আল্লাহ কীভাবে নিবে বা মানুষ কীভাবে নেবে বা আমার এই ভিডিওগুলো কতজনের কাছে যাবে। তবে সত্যি কথা একটা কথা বলতে চাই কি জানেন, এই যে হাহাকার, এই যে কষ্টের এই কথাগুলো না আমার কানে ভেসে আসছে। বিশেষ করে আমার পরিবারটাও, আমার ফ্যামিলিটাও বিপদের মধ্যে পড়ে আছে। সবার কাছে দোয়া চাইছি, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।